হ্যাঁ, এটা সারছে রে। পয়েন্টটা ঠিকই আসলো রে।
হুম।
পয়েন্টটা ঠিকই আসলো।
পাইলে সবটা একটা কেস লইলে, বুঝলি?
হুম।
চাপ দিলে জমে যাবে, কিছু না।
খুচরা সিবা সাবে ঢুকা। এই এমনি।
এটা গ্লাসের দিকে ধাক্কা দেন মাঝখানে।
গ্লাসে দিয়ে ধাক্কা দিয়া বালি করে ঢুকা।
আজ পিআরবাড়ি থানা গোপন সংবাদের ভিত্তিতে বদ্রুস লেকপাড়া গভীর জঙ্গলের মধ্যে আমরা একটি রেড করি। সেই জঙ্গল থেকে আমরা একশো বিশটি প্যাকেটের মধ্যে একশো আঠারো কেজি শুকনো গাঁজা উদ্ধার করি। এই গাঁজাগুলোকে এই জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছে এবং কোথায় পাচার করার জন্য এগুলো নিয়ে আসা হয়েছিল, এগুলো আমরা খুঁজে বের করছি। এই ব্যাপারে আমরা একটা তদন্ত শুরু করেছি এবং এই সাথে কে কে জড়িত আছে এগুলো আমরা বের করে আইনগত ব্যবস্থা নেব।